প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। শুক্রবার ২৭ ডিসেম্বর ২০২৪ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর কেমন দামে কেনাবেচা চলছে আজকের এই হাটে সে তথ্য দেবো। তবে দেখছেন যে আজকে কিন্তু আমদানিটা মোটামুটি হয়েছে ভরপুর। সে দেখছি আমার একটা বেশ সুন্দর সাইজের। ভাই কি খবর, ভালো আছেন? এটা কত কি চাইছিলেন ভাইয়া? ৬৫। আনুমানিক ৪-৫ মাস বয়স হবে। কত পর্যন্ত বলছে ভাইয়া? ৫৩। আর কত টার্গেট বেচাবেচি? ৫৫ পর্যন্ত। দেখি ৫৫ পর্যন্ত হলে এইটা বিক্রি করতে চাচ্ছেন। দেখছেন এই পাশে একটা দেখছিলাম আমরা। ভাইয়া এটা কত যাচ্ছিলেন? ওইটা এটা ৫২,০০০। আর কত পর্যন্ত বলে? ৪৭, ৪৮। কত হলে দেওয়া যাবে ভাইয়া সর্বশেষ? ৫০। এই দেখছেন এইটা ৫০,০০০ হলে বিক্রি করতে চান। আনুমানিক ৫ থেকে ৬ মাসের মতো বয়স হতে পারে। ভাইয়া কি অবস্থা, এটা কত চাওয়া? ৫২। কত কি বলে? ৪ মানে ৪৪। ৪৪ পর্যন্ত বলছে, ৫২ চাচ্ছে। কত হলে দেওয়া যায় লাস্ট? কত হলে ছাড়া যায়? ৪৫ থেকে ৪৬। এই যে এই পাশে দেখছি একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড়, এটা আমাদের চাচা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম বাবাজি।
ওয়ালাইকুম সালাম বাবা।
তো কেমন আজকের বাজার?
বাজার মোটামুটি ভালো বাজার, আমদানিও মোটামুটি আছে, কাস্টমারও আছে।
মোটামুটি ভালো আছে, আমদানি আছে, কাস্টমারও আছে। আচ্ছা, এই বাছুরটার দাম কত চাইছিলেন?
এই বাজার দাম চাইছি ৮২।
৮২।
হ্যাঁ, ৭২ দাম বলে,
আরো ৭২ বলে। কত হলে দেওয়া যায়?
৭৫ ওই পারে
৭৫-এর ওই পারে হলে দেওয়া যাবে।
দেওয়া যাবে। ৬-৭ হাজার।
ওরে বাবা রে, এটা বয়সটা আনুমানিক কয় মাস হতে পারে?
৬ থেকে ৭ মাস।
৬ থেকে ৭ মাস। আর এটা তার পাশেরটা
7.5-8 মাস হবে।
এটা কত চাওয়া?
ওটা ওই দাম চাওয়া, একই দাম।
একই বেচা বিক্রিও একই,
হ্যাঁ, দুটো একই নাটে দিয়ে দেবো।
একই নাটে হলে দেওয়া। আসসালামু আলাইকুম চাচা, কি দাম চলছে নাকি?
হ্যাঁ বাবা,
দেখি দেখি গরুটা। ৭৬ দাম চাইছিলেন। আচ্ছা, কত কি বলছে এখন পর্যন্ত?
এখনো বলে না বাবা,
এখনো বলে নাই। কেবল ঢুকলেন নাকি? ওরে বাবা, কেবল ঢুকলেন? আচ্ছা, এটা কত হলে দেওয়া যায় লাস্ট? ৭০ হলে? ৭০ থেকে ১-২ হাজার কম হলে দেওয়া যাবে। এটা গরুটা কিন্তু বেশ সুন্দর আছে। এই যে দেখছেন, ৭০ থেকে ১-২ হাজার কম হলে এইটা বিক্রি হবে। আনুমানিক বয়স কেমন হতে পারে এটা? ৭ মাস, ৭.৫ মাস। ৭০ পর্যন্ত হলে এটা বিক্রি করবেন। দেখছেন সাইজটা কিন্তু বেশ সুন্দর। এই পাশে একটা দেখছিলাম, এটা কত কি চাচ্ছিলেন?
65।
৬৫। আর কত কি বলে?
54, 53, 54।
৫৪, ৫৩। কত হলে রাখা যায় লাস্ট? ৭ বলতে ৫৭। এই যে এইটা ৫৭ পর্যন্ত হলে বিক্রি করতে চান। এটা কিন্তু পার্সেন্টেজটা খুব একটা বেশি না, কম আছে। কালারটাও কিন্তু খুব একটা বেশি ভালো না। ৫৭,০০০ হলে বিক্রি করতে চাচ্ছেন। এই পাশে দেখছি একটি দেখা দেখি চলছে গরুটি। বাবাজি ভালো আছেন?
আছি ভালো।
এটা কত দাম চাইছিলেন?
এটা দাম চাইছি 85,
৮৫। কত পর্যন্ত বলে?
71। ভাই
সর্বোচ্চ ৭১ বলছে।
হ্যাঁ,
মানে আর ২-১ হাজার হলে দিবেন? আর ২-১ হাজার হলে দিবেন?
না 75।
৭৫ ওইদিকে,
আর
৭৫ পার হলে এই যে ওটা বিক্রি করবেন।
এটা কি জোড়া? জোড়া ভাই, জোড়া। সাইজ দুটো কিন্তু বড়, সাইজ দুটো বড়। ওদিকে নিয়ে গেলে ভালো হইতো। ওদিকে যাবেন। কত চাইছিলেন জোড়াটার দাম? 220। ওরে বাবা, 220 শুধু চাওয়া হয়েছে। আর কত কি বলে? কত বলে? 70 পর্যন্ত। আর 80 হলে বিক্রি করবে। 90 করে 1,80,000। এই যে এগুলো কিন্তু এক বছর পার হবে বয়স। জোড়া জোড়া ভাইয়া, জোড়া। হ্যাঁ, হইলো হইলো,
হচ্ছে না,
হচ্ছে না, দাম চলছে দেখছি। কত কত বলছেন রায়ন ভাই? এটা এটা কত বলছিলেন?
গৃহস্থ বোঝে না, না না, সারা জীবন না না হবে না, এই কথাই নাটক,
গৃহস্থ বুঝে না, হবে না হবে না। কত কত কইছেন? কত কইছেন?
নাটক কম করে প্রিয়, আমারই নাটক বেশি।
দেখি দেখি দেখি। আচ্ছা, কত বলা হয়েছে এটা? 52। শেষমেশ কত চাইলো?
54।
54।
আরেক ব্যাপারে দেখিছে, দেখি কত 50 ভাঙছে, তাহলে আমি দামটা ভালো দেইনি,
আর এক ব্যাপারই 50 ভাঙে, 50 ভাঙে হলে নেওয়া যায় নাকি? আচ্ছা আচ্ছা, তাও দিতে চায় না।
তাও দিবে না গৃহস্থ লোক কত শিয়ানা দেখে।
তো দর্শক, আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করছি।